তারা সালাত আদায় করবে না, তারা দাড়ি রাখবে না, ইসলামের বিধিবিধানগুলো পালন করবে না। যেই হাদিসগুলোকে হাদিস বলা হচ্ছে সেই হাদিসগুলো আসলে মানুষের বানোয়াট তৈরি করা। এই ধরনের কথা তুলে তারা পুরো হাদিস শাস্ত্রকে অস্বীকার করছে। খারেজির ফিতনা আমরা দেখেছি, আমরা শিয়াদের ফিতনা দেখেছি, আমরা মুতাজিলাদের ফিতনা দেখেছি, বহু ধরনের ফিতনা আমরা দেখেছি। কিন্তু হাদিস অস্বীকারের যে ফিতনাটা, এই ফিতনাটা একেবারেই নতুন, অভিনব, যেটা 100 বছর আগে আমরা জানতামই না। তার মূল দায়িত্ব ছিল আল্লাহর কিতাবকে পাঠ করে শোনানো, দ্বিতীয়ত তার কিতাবকে ব্যাখ্যা করা। যদি আমরা আল্লাহর সাথে মান্য করি, অর্থাৎ আল্লাহর কিতাব মানলাম, আবার আল্লাহ রসুলের হাদিস যদি মানি, তাহলে আল্লাহর সাথে নাকি শিরক হয়ে যাচ্ছে। কুরআন মানে প্রেরণ করার জন্য না, কোরআনের একজন বাহক হিসাবে না, তাকে পাঠিয়েছিলেন কোরআনের ব্যাখ্যাকারী হিসাবে। যতদিন পর্যন্ত কিয়ামত না হচ্ছে ততদিন পর্যন্ত সমস্ত মানুষের নবী, এমনকি কিয়ামতের পূর্বে ঈসা আলাইহিস সালাম যখন আসবেন, ঈসা আলাইহিস সালাম কার আনুগত্য করবেন? আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করবেন, তিনি শেষ নবী।
আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ। আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।